আমরা আসলে আজকে তোদের একটা সুখবর দিতে এসেছি বাবা।
সুখবর? কি সুখবর মা?
বলছি বলছি, কিন্তু তার আগে তোমরা ছেলেরা, তোমরা এখান থেকে যাও তো বাপু। আমাদের এই মেয়ে মহলে তোমাদের এত কিসের দরকার? রামপ্রসাদ আর নতুন বৌমা থাকলেই চলবে।
ঠাম্মা, আমি থাকি না গো, মিচকা তো আছে।
একদম না দাদু ভাই, তুমি আজকাল বড্ড পাকা হয়েছো। যাও দেখি ওদের সাথে বাইরে যাও। ও দাদু ভাই যাও।
যা যা যা। এবার বলো তো মা, কি সুখবর?
ছোট ছেলে আমাদের তর্স হইছে না। ওরে বাবা, দারুণ সুখবর। আর সেই খবরটা কি জানিস? আমাদের বিশ্বনাথের এবার ছেলেপুলে হবে। কল্যাণী মা এখন সন্তান সম্ভবা।
সে কি গো, এ তো দারুণ আনন্দের খবর। হ্যাঁ, আমি তো ভাবতেই পারছি না। আমি আমি এতদিন সত্যি বুঝিনি, আজ মনে হচ্ছে গো মা, আমাদের বিশ্বনাথটা কত বড় হয়ে গেল।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।